অবশেষে 2026-এর মাধ্যমিক পরীক্ষার্থীদের প্রতীক্ষার অবসান শেষ হলো। কবে কোন দিন মাধ্যমিক পরীক্ষা ইতিমধ্যে মধ্যশিক্ষা পর্ষদ থেকে কিন্তু অলরেডি রুটিন জারি করে দিয়েছে। হাতে মাত্র কয়েকটা মাস সময়, কবে কোন দিন পরীক্ষা আজকের এই ভিডিওতে তোমাদের সুবিধার জন্য জানাচ্ছি। তোমরা খাতা পেন নিয়ে একটু নোট করে রেখো, খুব ভালো মতন এই কয়েকটা মাস পড়তে হবে, তারপরেই কিন্তু তোমাদের জীবনের সবথেকে বড় পরীক্ষা, ঠিক আছে? তো চলো দেখে নাও তোমাদের কবে কোন দিন পরীক্ষা শুরু হচ্ছে। মাধ্যমিক পরীক্ষা কিন্তু তোমাদের সকাল 10:45 থেকে স্টার্ট হচ্ছে এবং 2টো পর্যন্ত চলবে। মাঝখানে 15 মিনিট সময় পাবে। সেই ওই খাতাতে লাইন টানা থেকে শুরু করে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, নিজের নাম ইত্যাদি লেখার পাশাপাশি প্রশ্ন পড়ার, ঠিক আছে? 11টা থেকে 2টা অবধি তোমরা লিখিত পরীক্ষাটা কিন্তু দিতে পারবে। তো 2 ফেব্রুয়ারি সোমবার থেকে শুরু হচ্ছে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ অর্থাৎ বাংলা পরীক্ষা। 3 ফেব্রুয়ারি মঙ্গলবার হবে হচ্ছে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ইংলিশ পরীক্ষা। এরপরে মাঝখানে 2-3 দিন একটু সময় পাবে। তারপর 6 ফেব্রুয়ারি শুক্রবার হবে ইতিহাস পরীক্ষা। এরপরে 7ই ফেব্রুয়ারি শনিবারের দিন হবে জিওগ্রাফি পরীক্ষা। তবে এর থেকে আমরা বুঝতে পারলাম যে এই সপ্তাহে অর্থাৎ 2 থেকে 7 তারিখের মধ্যে কিন্তু আর্টসের সমস্ত সাবজেক্টের পরীক্ষা কিন্তু শেষ হয়ে যাচ্ছে। তারপরে মাঝখানে একদিন ছুটি পাবে অর্থাৎ রবিবার। তারপর থেকে কিন্তু স্টার্ট হচ্ছে তোমাদের সায়েন্স গ্রুপগুলোর পরীক্ষা, অর্থাৎ 9 ফেব্রুয়ারি সোমবার শুরু হচ্ছে অঙ্ক পরীক্ষা, 10ই ফেব্রুয়ারি মঙ্গলবার ফিজিক্যাল সায়েন্সের পরীক্ষা, 11 তারিখ বুধবারের দিন হবে লাইফ সায়েন্স পরীক্ষা এবং 12 তারিখ বৃহস্পতিবার যাদের অপশনাল সাবজেক্ট অর্থাৎ ঐচ্ছিক বিষয় রয়েছে তারা এই পরীক্ষা দিয়ে পরীক্ষাটা কিন্তু শেষ করবে, ঠিক আছে? তো সবাইকে অল the best. এই কয়েকটা মাস খুব ভালো মতন পড়ো এবং আমি আমার চ্যানেলে কিন্তু তোমাদের জন্য প্রত্যেকটা সাবজেক্টের সাজেস্টিভ ভিডিও তৈরি করব। কাজেই তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, তোমাদের মতামত জানাও এবং ভিডিওটি কিন্তু তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো যাতে সঠিক তথ্য তারা পেতে পারে।